আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে ভেড়ার খামার করে কেন লসের সম্মুখীন হয়? আসলে সবচেয়ে বেশি লসের সম্মুখীন হয় যারা ইউটিউবে ভিডিও দেখা মানে ভেড়ার খামারগুলা করে। আসলে ইউটিউবে দেখে আপনি যে তথ্যগুলো পাইবেন বাস্তবে কিন্তু তার সাথে কোনো মিল নাই। আর প্রথম অবস্থায় যারা খামার করে তারা শুরুতেই মানে এই ভুলটা করে, মানে পিপিআর অ্যাটাক করে। আসলে পিপিআর অ্যাটাক করে কিসের জন্য অ্যাটাক করে? পিপিআর ভ্যাকসিন করে না, এটা হলো এক কথা। দ্বিতীয়ত অনেক সময় আছে পাতলা পায়খানার কৃমির জন্য। আমি বারবার একটা কথা বলি, এক জায়গা থেকে যখন বেড়া আরেক জায়গায় যাইব তখন কিন্তু এই বেড়াগুলো শ্যুট করবো না, কৃমি অ্যাটাক করবোই, বারবার করবো। আর নতুন অবস্থায় বেশি আহলবাজি কিরে মানে একবারে বিশটা তিরিশটা কিনে চল্লিশটা পঞ্চাশটা কিনে শুরু করে শুরু করে পরে দেয় মানে বিরাট আকারের লসের সম্মুখীন হয়। আর এই ভেড়ার খামারটা এমন একটা খামার, যদি বাইশ আছে এটাতে পিপিআর এক্সে মানে অ্যাটাক করে তখন মানে খামারি নতুন একটা খামারি তখন এর দিশার মানে দিশাই ফানা যে কখন কি করতে হবে কি আসে বিষয়। যার কারণে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা ভেড়ার খামার করবেন তারা অবশ্যই অল্প দিয়ে শুরু করবেন। আর একবারে যদি বড় লোক হতে চান বা একবারে যদি খামার বড় করতে চান তাহলে ভাই এটা আপনার লসের সম্মুখীন হইতে হইব। কারণ হলো আপনি জানেন না এটা ফালা সম্পর্কে, আপনি জানেন না এটা কেমনে লালন পালন করতে হয় এটা জানেন না, ওইটা কতক্ষণ মাঠে চড়াতে হয় এটা জানেন না, কৃমি কেমনে করতে হয় ওইটা জানেন না। আপনি যদি কোনো কিছুই যদি আপনার না জানা থাকে সেক্ষেত্রে আপনি খামারটা করে কেমনে টিকবেন বলেন? তো সর্বপ্রথম লোক একটা খামারি যদি মানে টিকতে হয় বা সফলতা পেতে হয়, আসলে একশোটা বেড়ার দরকার পড়ে না। আপনারা যদি মনে করেন যে সাপোজ পাঁচটা বা দশটা বেড়াতে হয়, তো ওই বেড়াতে কি আস্তে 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 এই ভেড়াগুলোর আপনি মানে খামারটা বড় করতে পারবেন। আসলে দশটার থেকে আপনি পাঁচশো বেড়া তৈরি করতে পারবেন, কিন্তু একবারে যদি কোন মিলে একশো বেড়া দেওয়া শুরু করেন তাহলে আপনি দশটাও থাকতো না, এরকম একটা অবস্থা। তো প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা নতুন অবস্থায় শুরু করেন অবশ্যই পাঁচটা দশটা দিয়ে শুরু করেন। আর ভেড়ার খামার যে এতটা সহজ তাই না। তো দেখেন ভেড়াগুলোর আমি মাঠে নিয়ে আসছি, কতক্ষণ মাঠে রাখি সেটাও বলি। আমি প্রায় মানে সারাদিনই মানে সকাল ভোরবেলা সারি সাড়ে নয়টার সময় কামারও নেই, নয়টা দশটা, আবার এই একটা দেড়টার সময় সারি সাইরে পরে আবার একবারে মাগরিব আজানের পরে করে নিই। আসলে এই সময়টা কি আপনি মাঠে থাকতে পারবেন কি না, আপনি এই সময়টা দিতে পারবেন কি না? যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি কামার করে লাভটা কি বলেন? তো হুদাই একজনে দেখছেন যে একশো হয়েছে দুইশো হয়েছে, একজনে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা এই কামাই আছে, ওইটা ওইটা বিষয় না, ওইটা আপনার দেখলেও চলবো না। আপনিও এক সময় কামাইতে পারবেন যখন আপনার অভিজ্ঞতা হইব তখন। যদি চান যে দ্রুত গতিতে বড় লোক হইতে তাহলে কিন্তু লসের সম্মুখীন হইতে হইব। আসলে যে কোনো কিছু করতে গেলে ভাই ধৈর্যের দরকার আছে, সময়ের দরকার আছে, জানার দরকার আছে, অভিজ্ঞতার দরকার আছে। আপনারা যদি কোনোটাই যদি না জানেন না বুঝে কামার শুরু করে দেন হঠাৎ হঠাৎ, তাহলে তো ভাই আপনার মানে এটা তো সফলতা পাইবেন না। সফলতা পাইতে গেলে অবশ্যই আপনার মিনিমাম পাঁচটা বা দশটা ভেড়া দিয়ে শুরু করেন। অল্প মাইর খান, মাইর খেলে তো আহল লইব, কোনো কিছু শিখতে হলে পারবেন। আর প্রত্যেকটা কামারের আমি বলি, যারা নতুন অবস্থায় শুরু করেন তারা অবশ্যই আমার কাছে একটা ফোন দিন, যদি আমি পারি যতটুকু পারি ততটুকু মানে সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর নতুন আপনি আপনি ইউটিউবে ভিডিও দেখি এক করে উস্তাদ হয়েছুন, উস্তাদ হয়েছুন যে এই উস্তাদের ভাই বেল নাই। অনেকে হয়তো দেহা উস্তাদগিরি দেহা বা সালাগিরি দেহা যে আমি সব পারি, এটা করছুন নি, এটা করছুন নি, এটা করার লাগবো, এটা করার লাগবো। আসলে একজন মাঠে আছে, একজন মাঠে আছে, হ্যাঁ যে অভিজ্ঞতা আপনি ইউটিউব দেখা মানে এটা কিছুই পারবেন না, মানে অল্প শিখতে পারবেন না। যেমন একটা কথা বলি, হয়তো বা আপনি মোটর সাইকেলের মেকানিক হয়ে গেছেন, অক্করে মোটর সাইকেলের ভিতরে কি আছে, কোনো কি আছে, কি আসো বিষয় সব জানুন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি মোটর সাইকেলে না উঠছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি মোটর সাইকেল চালাতে পারবেন না। ওটা শিখার দরকার আছে। আপনি মুখস্থ একটা জিনিস আর বাস্তব বা প্র্যাকটিক্যাল একটা জিনিস। তো আসলে কারো আমি নিরুৎসাহিত করতে চাই না, যদি কেউ খামার করতে চান ইনশাল্লাহ করতে পারেন, সমস্যা নাই। আমার জায়গা থেকে আমি যতটুকু পারি ততটুকু সাজেশন দেন, কিন্তু কেউ লোভ করেন না, লোভ করে কেউ খামারে আসেন না, অল্প দিনে বড় লোক হবার স্বপ্ন দেখেন না। যদি আপনার এরকম বিস্তীর্ণ এলাকায় চারণভূমি থাকে, দেন বিস্তীর্ণ এলাকা চালা চারণভূমি থাকে, তাহলে আপনার জন্য ভেড়ার খামার। আর যদি কোন বলে ই পঞ্চাশ শতাংশ একশো শতাংশ জায়গার মাঝে আবদ্ধ করে হলাম, ঘাস কেটে খাওয়াই এই সেই ভুগি ঝুগি, তাহলে ভাই বেল নাই। চারণভূমি লাগবো, ওইগুলোর আটা আটায় খাওয়াইতে হইব। আর যদি নেতাগিরির ব্যবসা করুন তাহলে আপনি অন্য কোনো ব্যবসা করতে পারুন, মনে আনি করতে পারুন বা ডিলারি ব্যবসা করতে পারুন, এই সেক্টর আমার দরকার নেই। হয়তো বা ভাবতে পারেন যে এটা ফালাবো তো খুব সহজ, যখন আপনি এটার মুখোমুখি হবেন তখন বুঝবেন যে এটা কি মানে কতটুকু কষ্ট বা কতটুকু হার্ড। তো আসলে এত বেশি অনেক হয়তো মনে কষ্ট পাইতে পারেন এরকমভাবে কথা বলতেছি, ওরা বলতেছি বিদায়। তো বলতে হইলে অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সত্য কথা সর্বদাই তিতা হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার খামারের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।